দেখুন, বাকযুদ্ধ মাতা মানে হচ্ছে কি, মানুষের যে কোন মৌলিক সমস্যাগুলো কি সেইগুলো থেকে মানুষের নজরকে ঘুরিয়ে দেওয়া এবং একটুখানি আসর মাতানো কিছু গিমিক তৈরি করা যাকে বলে, সেই রকম কিছু কথা ওরা ছাড়েন মাঝে মাঝে। এই ধরনের কথাতে এগুলো চলে, এগুলো কিন্তু সুপরিকল্পিত। আসলে মানুষের রুজি রুজির সংস্থা, মানুষের কর্মসংস্থান, বেকারি, মানে স্বাস্থ্য, শিক্ষা, এই মৌলিক প্রশ্নগুলো যাতে হচ্ছে পিছনে চলে যায়, সেই জন্য বাকযুদ্ধ। আমরা তো বাকযুদ্ধে নামতে আসিনি, আমরা মানুষকে সচেতন করতে এসেছি। মানুষ যেন নিজের অভিজ্ঞতাতে বুঝে নেন কারা তাদের মানে শ্রেণী মিত্র, অর্থাৎ শ্রেণীগতভাবে কারা তাদের স্বার্থ রক্ষা করার জন্য রয়েছে, মানুষ সেটা বুঝতে শুরু করেছেন। একটা সময় থাকে অনেকে যখন কেউ কোনো ভালো কথা বলে তখন তার দ্বারা মানুষ প্রাথমিকভাবে মানুষ কাউকে অবিশ্বাস করতে পারে না। এটা যে মানুষের একটা বলা যেতে পারে চরিত্রগত গুণই বলবো আমি, দোষ নয়, গুণ। মানুষের কাছে যখন প্রথম তৃণমূল এসেছে, বামেদের বিরুদ্ধে প্রচার করে মানুষ তৃণমূলকে বিশ্বাস করেছে, মনে করেছে এরা বোধহয় সব কিছু মানুষের মানে অসুবিধাগুলো দূর করবে। যখন বিজেপি কংগ্রেসের বিরুদ্ধে কথা বলে কেন্দ্রে ক্ষমতায় এসছে, দু দু কোটি বেকারের চাকরি দেবো, পনেরো লক্ষ টাকা করে মানুষের অ্যাকাউন্টে ঢুকবে ইত্যাদি কথা বলে মানুষকে স্বর্গরাজ্যে রাখবো, আচ্ছে দেন আনে বালা হ্যায়, এই সমস্ত কথা বিজেপি বলে ক্ষমতায় এসেছে। কিন্তু মানুষ বিগত দশ বছরের অভিজ্ঞতায় বুঝেছে যে এগুলো হচ্ছে মানুষকে একবারে বিভ্রান্ত করে ভোটটা নিয়ে আসলে শিল্পপতিদের, পুঁজিপতিদের, ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করা। এটা মানুষ, বিশেষ করে শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, দেশের গরিষ্ঠ সংখ্যক মানুষ এটা বুঝতে পেরেছেন। তাই বামেদের প্রচারেতে সাড়া পাচ্ছি আমরা, মানুষের সমর্থন পাচ্ছি, মানুষ পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন।
একদিকে রয়েছে কীর্তি আজাদ আর একদিকে রয়েছে দিলীপ ঘোষ, কাকে প্রধান প্রতিপক্ষ মনে করছে?
আমি উভয়কেই সমান প্রতিপক্ষ বলে মনে করছি। আর আপনি দিলীপ ঘোষ বা হচ্ছে যে কীর্তি আজাদ, নামের কথা বাদ দিন, বিজেপি এবং তৃণমূল এই দুজনকে আপনি কি প্রতিপক্ষ বলে মনে করেন? প্রতিপক্ষ তাহলে আজকে যারা বিজেপি রয়েছে তারা দেওয়াল টপকে তৃণমূলে এলে তারা তৃণমূলের প্রার্থী হয়ে যায়, আজকে যারা তৃণমূলে আছে তারা দেওয়াল টপকে এলে তারা বিজেপির প্রার্থী হয়ে যায়। তারা কি প্রতিপক্ষ হতে পারে? তারা হচ্ছে খবরের কাগজ তাদেরকে, মিডিয়া তাদেরকে প্রতিপক্ষ বানাচ্ছে। আমাদের প্রতিপক্ষ হচ্ছে উভয়ই, কারণ উভয়ই মানুষের, শ্রমজীবী মানুষের স্বার্থবিরোধী নীতি নিয়ে চলেছে। আমাদের লড়াই নেতার লড়াই নয়, আমাদের লড়াই হচ্ছে নীতির লড়াই।
ঠিক।